দোলের ছুটিতে বেহালার স্কুলে দুঃসাহসিক চুরি, উধাও নগদ দশ হাজার টাকা। দোল ও হোলি উপলক্ষে শুক্র এবং শনিবার স্কুল বন্ধ ছিল। টানা তিন দিন ছুটি ছিল সরকারিভাবে। সোমবার থেকে ফের স্কুল খোলবার কথা, কিন্তু তার আগে রবিবার সকাল আটটা নাগাদ বেহালার বাণী তীর্থ গার্লস হাই স্কুলে গাছে জল দিতে এসে কেয়ারটেকার দেখেন স্কুলের একাধিক তলে একাধিক দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। সমস্ত ঘরে একের পর এক আলমারি দুষ্কৃতীরা ভেঙেছে। ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ফাইলপত্র ও জরুরি কাগজপত্র। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পর্ণশ্রী থানার পুলিশ। স্কুলের আলমারির লকার ভেঙে ক্যাশ বাক্স থেকে উধাও হয়েছে প্রায় দশ হাজার টাকা নগদ। দোল ও হোলি উপলক্ষে ছুটি থাকার সুযোগ নিয়েই দুষ্কৃতীরা ওই স্কুলে লুটপাট চালিয়েছে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা চক্রবর্তীর দাবি।
ম্যাম, ঘটনাটা কী হয়েছিল?
আসলে শুক্র এবং শনিবার আমাদের স্কুল দোল পূর্ণিমা এবং হোলির জন্য বন্ধ ছিল। তারপরে আজকে আমাদের যিনি পার্মানেন্ট যিনি কেয়ারটেকার স্টাফ, উনি এসেছিলেন গাছে জল দিতে। এসে দেখেন যে এই দোতলার সমস্ত মানে একটার পর একটা গেটের তালা ভাঙা, এবং তারপরে উনি ঢুকে দেখেন যে আমাদের যে অফিস রুম এবং হেডমিস্ট্রেসের যে রুম, সেই রুমেরও কোল্যাপসেবল ভাঙা এবং তালা ভাঙা। তারপরে আমরা পর্ণশ্রী থানায় জানাই এবং পর্ণশ্রী থানা থেকে অফিস ইনভেস্টিগেটিং অফিসাররা আসার পর আমরা ঢুকি ঘরে এবং দেখা যায় প্রায় সাতটা আলমারি ভাঙা হয়েছে, মানে ভাঙ মানে খোলা হয়েছে, ভাঙা হয়েছে এবং প্রায় ক্যাশ কিছু মানে মিসিং এবং ফাইলপত্র সব ছড়ানো। এই
হ্যাঁ, কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কি করে করি, তবে যাই যেই করে যে বা যারাই করে থাকুক তারা খুব তাদের খুব সুস্পষ্ট ধারণা আছে যে কোথায় কি আছে আমাদের স্কুলে, কোন রুমে ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা ক্যাশ থাকতে পারে।
ম্যাম, আশা করি যে মানে জানাশোনার মধ্যেই কেউ নিয়েছে, যে স্কুলে আনাগোনা, এরকমই আর কি সন্দেহ করছেন।
হ্যাঁ, কি বলবো, তাই
হ্যাঁ, কেন, কত টাকা ক্যাশ গেছে?
প্রায় টেন থাউজেন্ড।
আর কি গেছে?
আর কিছু আপাতত দেখতে পাচ্ছি না। এবার ভালো খুব ভালো করে দেখতে আমরা সময়ও পাইনি এর মধ্যে, তো ফাইলপত্র আপাতত গুছিয়ে রাখা হয়েছে, তারপরে আস্তে আস্তে দেখছি।
থানায় অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লিখিত অভিযোগও জানানো হয়েছে এবং ওনারা এসেও ছিলেন।
কোন থানা?
পর্ণশ্রী থানা।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা চক্রবর্তী, আমি head of the institute, Behala Banitirtha girls high school.